ফুবুর স্বামী ফুবা, খালার স্বামী খালু, আর ইংলিশে হামরা ফুবুক আর খালাক কই অ্যান্টি। আজকে আমি তোমা ঘরক দেখামু ভিমের পানটি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেঙ্কা আছেন? আশা করি তো ফাইন আছেন, মুই তো ভালো থাকো, তোমরা জানেনি। তো শুনো, মুই বলে খালি তোমা ঘরক আজারা বেজারা ভিডিও দেখাও। তো আজকে তোমা ঘরক ভালো একটা ভিডিও দেখাবা মুই কিন্তু লিয়ে চলে আসো। তো কুটি আসো জানেন, এক এক দৌড়ে কিন্তু চলে আসো নওগাঁ জেলার ভিতরে, বুঝছেন? নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার মঙ্গলবাড়ি নামক স্থানে। আর মঙ্গলবাড়ি থেকে আর দেড় কিলোমিটার ভিতরে গেলেই দেখবেন মুকুন্দপুর গ্রাম, আর তার পাশে আছে হরগৌরী মন্দির। আর হরগৌরী মন্দিরের সাইডে দেখা পারবেন হলো ভিমের পানটি, ঐতিহাসিক এরা পানটি। এই ভিমের পানটিটা কি আজকে তোমাকে এটাই আমি জানাবো। আর এই ভিমের পানটি তোমরা কেঙ্কা করে আসবেন, কিভাবে আসবেন, সব আমি কয়ে দেবো ভিডিওর মাধ্যমে। আর সেটা দেখতে হলে অবশ্যই তো ভিডিওর সাথে থাকা লাগবে, তাই লয় হঠাৎ করে যান বার হয়ে যায় না। তোমাদের অভ্যাস কি জানেন, ফুল ভিডিও দেখবেন না, আগা মাথা কিছু বুঝবেন না, মিশাই লাইক আর কমেন্ট করে বার হয়ে যাবেন। এত কিছু লয় রে বা, অনেক জিনিস আছে যেটা জানার বিষয় আছে, এটা কিন্তু ইতিহাস। ইতিহাস জানবার গেলে ভিডিওর সাথেই থাকতে হবে। তে চলো, তোমরা বা কবি না এত ফাঁক ফাঁক করছেন কা, পুরা কথা তাড়াতাড়ি করে শেষ করো, অনেকের আবার ধৈর্য কম। তে শোনো, আমি এখন দাঁড়াচ্ছি ভিমের পানটি। এটা কিন্তু একটা ঐতিহাসিক জিনিস, বুঝছেন? ইতিহাস, ইতিহাস কি তোমরা অবশ্যই জানেন। এটা হলো গ্রানাইট পাথরের তৈরি ভিমের পানটি। এটা কিন্তু আবার বর্জ্য নিয়ন্ত্রক, বুঝছেন? তো চলো মেন কথা যাই। এটা হলো ভীম। ভীম হলো মহাভারতের ভীম। অবশ্য যারা ইতিহাস পড়ছেন তোমরা তারা জানেন। তো মহাভারতের ভীম যখন মর্ত্যলোকত আসে তখন চাষাবাদ করার জন্য, ঠিক আছে, রাতভর চাষাবাদ করে ভোরবেলা যখন সে চলে যাবে স্বর্গলোকে, তখন সে হঠাৎ করে তাড়াহুড়া করে তার হাতের যে পানটিটা ছিল মানে গদা, সেটা ফেলে চলে যায়। আর এই সেই গদা যেটা ভীমের পানটি নামে এখন হলো পরিচিত। তো এটা কিন্তু আছে আমাদের বাংলাদেশেই, হচ্ছে মঙ্গলবাড়িতে। আবিষ্কার হয় সতেরোশো আশি সালে। আর এটা কিন্তু অনেক সুন্দর একটা জিনিস। যা আর একটা কথা আছে, এর গায়ে এমনও কিছু লেখা আছে খোদাই করে, যা আজ পর্যন্ত দেশের বা বিদেশের কোনো বৈজ্ঞানিক এই লেখার আবিষ্কার করতে পারেনি যে এর গায়ে কি লেখা আছে, কি এই ভীমের পানটির গায়ে যে লিখে গেছেন বা কি লেখা এটা, যে এখন পর্যন্ত কেউ ট্রান্সলেট করতে পারেনি। অসম্ভব হলেও এটাই সত্য। আপনারাও দেখেন, আপনারাও বুঝেন এর গায়ে কি লেখা আছে। এর গায়ে ইংলিশ আছে না উর্দু না বাংলা না ফার্সি নাকি চায়না, আসলে এমন কি লেখা যা এখনো বিশ্বের কোনো বৈজ্ঞানিক ধরতে পারেনি। আসলে এটা একটা ঐতিহাসিক এবং একটা আশ্চর্যজনক জিনিস, যা এটা কিন্তু বর্জ্য নিয়ন্ত্রণ করে আসছে। এটা কিন্তু একটা গ্রানাইট কালো পাথর। তো চলুন আমি আজকে আপনাদেরকে একটা চাচার সাথে দেখা করাই, মানে কাকা, যে দীর্ঘদিন ধরে এর পরিচর্যা করে আসছেন। তো চাচা কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু কথা কইছেন, সেটা কিন্তু আমাদের শোনা উচিত এবং একটু গুরুত্ব দেওয়া উচিত। তো চলুন, এই পরিচর্যা কাজ করছেন আমাদের এই কাকা, কাকার কিছু কথা আমরা মনোযোগ সহকারে শুনবো, অবশ্যই একটু ধৈর্য সহকারে শুনবেন। চলুন কি বলে।
তো কাকা, আপনার নাম?
আমার নাম রাজেন। আমি বহুদিন থেকে দেখশন করি, কোনো সরকারের কোনো বেতন টেতন হয় না বাবা। এই দেখশন করি, এখন সারাদিন যদি থাকি তাহলে আমাকে কে খাওয়াবে? এই যার জন্য বন্ধ থাকে, ওই নাম্বার আছে, ফোন করলে হয়তো খুলে দেই, দেখি, এবং কি- কিছু কাজ করতে হবে, না হলে কি করে চলবে?
অবশ্যই।
তো যাই, আমি বলতে চাই সরকারকে যে যাক কিছু একটা আমাকে ভাতা কি কাট টাট করে দিলে আমার দিন পর যাইতো। দশটা লোক বাইরে থেকে আসে, ঘিরা থাকলে কিন্তু দেখ- দেখতে পায় না। তো এইটাই আমি সরকারের কাছে আবেদন করতেছি। আর এই পাথরটা এ আকাশের বজ্রের সঙ্গে ওই বজ্র মারলে চটকে কোথায় যায়, একটা টুকরাও পাওয়া যায় না বাবা। আমি আজ প্রায় সাতাশ আঠাশ বছর বয়স হয়ে চলতেছে, আমি এখানে দেখশন করি, এই পর্যন্ত দেখতেছি বহু লোকজন আসে, কিন্তু কাউকে দেখি না যে একটা পড়ে শোনাবে। এই তো ইতিহাস, এটা হলো পুরানো স্মৃতি, এটা হরগৌরী মন্দির, এটা ইতিহাস মন্দির। তো যাক, সকলে যদি ভালো লাগে দেখেন, আসেন, কোনো অসুবিধা নেই, কিন্তু কেউ ধরতে পারে না বাবা। আচ্ছা, হরে।
আচ্ছা, তো বুঝলেনই, এই হচ্ছে পানটির গায়ে কিছু লেখা আছে, যে লেখা এখন পর্যন্ত কেউ ধরতে পারেনি, হচ্ছে কোনো বৈজ্ঞানিকও ধরতে পারেনি যে লেখাটা কি আছে। তো অবশ্যই আহ, কাকা যেটা বললেন সবাই একটু দৃষ্টিতে দেখবেন, কারণ যেহেতু একটা দায়িত্ব আছে অবশ্যই এটা মানে দেখা উচিত। তো আহ, উ- নওগাঁ হচ্ছে যে জেলা প্রশাসকের কাছে আমি বিনীত অনুরোধ করব যে কাকার একটা ব্যবস্থা করে দেওয়া হোক। আর যারা আমার সাথে একমত অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন এবং আরো দশজনকে দেখার জন্য শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। তে চলো এবার তোমাকে আমি লে যাম হলো হরগৌরী মন্দিরত। তো হরগৌরী মন্দিরটা কিন্তু নিচ থেকে অনেক উঁচার উপরে দেখাই পাচ্ছেন, অনেকগুলা কিন্তু সিঁড়ি বয়ে উপরে ওঠা লাগছে। আর হরগৌরী মন্দিরটা কিন্তু দেখতে অনেক সুন্দর, অনেক উঁচাত, বুঝছেন। এটা কিন্তু অনেক দিনের, কিন্তু অনেক পুরানা একটা মন্দির। যে হরগৌরীর কথা তোমাকে আগেই কোনো, এই সে হরগৌরী মানে হর যিনি ভীম ছিলেন, যিনি চাষাবাদ করতেন, আর এই গৌরী কিন্তু তার জন্য খাবার নিয়ে যেতেন। আর গৌরী যখন খাবার নিয়ে যেতেন, হর কিন্তু বসে বসে খাইতেন। আর এই খাবার খাইতে খাইতে কিন্তু ভোর হয়ে গেছিল। আর এই খাবার খাওয়ার কারণে কিন্তু তার ভোর হওয়ার কারণে সে কিন্তু তাড়াহুড়া করে যাওয়ার সময় এই পানটিটা কিন্তু মত্তলোকে ফেলে গেছিল, যেটা কিন্তু ভীমের পানটি নামে পরিচিত। আর এই যে এই মন্দিরের পাশেই কিন্তু ফেব্রুয়ারি মাসের এক তারিখে বিশাল মেলা, কালকে কিন্তু ফেব্রুয়ারি মাস, মানে আমি আজকে ভিডিও করতে গেছিলাম সেটা আমি করে দিলাম একত্রিশ তারিখে। তো এক তারিখে কিন্তু বিশাল বড় একটা মেলা হবে এই হরগৌরী মন্দিরের পাশেই। যারা আসবেন তারা চলে আসে এই মেলাত, আর যারা আসবেন না তারা কোথাও কিছু কমনো না। আর শোনো, কিংকা করে আসবেন কয় দেই, যারা জয়পুরহাট থেকে আসবেন সোজা জয়পুর যাবেন, তারপরে মনে করো ধামর হয়ে মঙ্গলবাড়ি ঢুকবেন, আর মঙ্গলবাড়ি থেকে মনে করো দেড় কিলোমিটার ভিতরে ঢুকে যায় হরগৌরী গ্রামত পৌঁছবেন, পৌঁছে দেখবেন ভীমের পানটি এবং এই হরগৌরী মন্দির, বুঝছেন। তো তোমরা ঠিক মতো চলে আসবেন, দেখবেন। আর যারা আমার ভিডিও ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তোমাদের জন্য আরো আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, নতুন নতুন জায়গায় নিয়ে আসবো, তোমরা খালি দেখবেন আর মনে করো যে বুঝবেন ইতিহাস কি, আর আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।